ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটি এবং সিপাহীজলা জেলা ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। বৃহস্পতিবার বিশালগড় শুভদীপ হলঘরে অনুষ্ঠিত হয় এই শিবিরটি। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা কল্যাণ আধিকারিক প্রসেনজিৎ ব্যানার্জি, বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক doctor J M Das, DCM Prosenjit Das, জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, ক্রীড়া দপ্তরের যুগ্ম সচিব প্রবীর দেব বর্মা, সোনামুড়া মহকুমা ক্রীড়া আধিকারিক মধুসূদন দেব বর্মা, দপ্তরের উপ অধিকর্তা সমীর দেব বর্মা, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতেশ ঘোষ, অ্যাসোসিয়েশনের মহকুমা সম্পাদক খোকন ঘোষ প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের মহকুমা সভাপতি সমীর ভৌমিক। বিশালগড় মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ রক্ত সংগ্রহ করেন।
রক্তদানের শিবির আয়োজন করা হয়েছে। এর আগে সোনামুড়া এবং টাকারজলাতেও করা হয়েছে। আজকে বিশালগড়ে ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আমি এই শিবিরে আমাদের হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে district youth affairs department এবং যারা আজকের এই আয়োজন করেছেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় শাখার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সত্যি এটা খুবই মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রক্তদান। আপনারা জানেন, যখন হসপিটালে একটা মুমূর্ষু রোগী আসে, যার রক্ত প্রয়োজন হয়, কিছু কিছু পেশেন্ট প্রতি মাসে রক্ত দিতে হয়। আপনারা অনেকেই জানেন যে থ্যালাসেমিয়ার পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, তারপরে যাদের গর্ভবতী মায়েরা রক্তশূন্যতা হয়ে যায়, তাদের অনেককেই প্রত্যেক মাসেই রক্ত দিতে হয়। তো রক্ত এমন একটা জিনিস যেটা ওষুধের দোকানে বা কোথাও বাজারে কোনো দোকানে গিয়ে কিনতে পাওয়া যায় না। সব কিছুই আবিষ্কার হয়েছে, কিন্তু আর্টিফিশিয়ালি রক্ত এখনো আবিষ্কার হয়নি। তাহলে রক্ত কিভাবে পাওয়া যায়? রক্ত একমাত্র রক্তদানের মাধ্যমেই। যদি কোনো সুস্থ ব্যক্তি রক্ত দান করে, সেই রক্ত আমাদের যেমন সিপাহীজলা সাব ডিভিশনে বিশালগড়েই একমাত্র ব্লাড ব্যাংক আছে, যে ব্যাংকের ভিতরে আমরা এই ডোনেশনের মাধ্যমে, ক্যাম্পের মাধ্যমে যে ব্লাড পাই, সেগুলো আমরা ওই ব্যাংকে জমা রাখি। ব্লাড জমা রাখার পরে সেই ব্লাডের বিভিন্ন রকম টেস্ট হয়। যেমন সেই রক্তে যদি কোনো হেপাটাইটিসের জার্ম থাকে, hepatitis B, C বা ম্যালেরিয়ার জার্ম থাকতে পারে বা HIV।
Bureau report, News Daily Bharat.